বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হচ্ছি আপনাদের ছোটো শ্রমিকরা যারা আমাদের দুই হাজার পঁচিশ সাল থেকে তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের জন্য আজকের যে আলোচনা সেটি হলো প্রাথমিক গণিত। প্রাথমিক গণিত বইটি থেকে নতুন বই। আমরা এর আগে আপনাদের ছোটো শ্রমিকদের জন্য এই গণিত বইটি থেকে বিভিন্ন সময় বিভিন্নভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করেছি। তো আমরা প্রথম অধ্যায় নিয়ে কাজ করছিলাম এর আগে, এবং আমরা প্রথম অধ্যায়ের ভেতরের যে অংশ, বিশেষ করে আমাদের যে সংখ্যা অধ্যায়টি নিয়ে আমরা এর আগে দেখেছি যে প্রথম, তো আমাদের ছোটো শ্রমিকদের যে প্রথম অধ্যায় সেখানে আমরা দেখেছিলাম যে সংখ্যা, এই সংখ্যা অধ্যায়টিকে কেন্দ্র করে আমরা এর আগে একটি পর্ব রেখেছিলাম। সেখানে আমরা এক থেকে ছয় পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করেছিলাম, এক থেকে ছয় পৃষ্ঠা পর্যন্ত। তো আমরা আজকে সাত পৃষ্ঠা থেকে আলোচনা করব। যারা আমাদের পূর্বের ভিডিওটি এখন পর্যন্ত দেখার সুযোগ হয়নি অবশ্যই দেখে নেব। তো আমরা আজকে সাত পৃষ্ঠা থেকে আমাদের যে বাকি অংশটুকু রয়েছে আমরা দেখে দেওয়ার চেষ্টা করব। আমাদের আর যে পৃষ্ঠাগুলো রয়েছে বিশেষ করে সেই পৃষ্ঠাগুলোর জন্য আমরা আজকের আলোচনা রেখেছি। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেবো এবং আমরা এখানে যা যা বিষয় পেয়ে যাবো, যে বিষয়গুলো আমাদের খুবই গুরুত্বপূর্ণ, আমরা আপনারা আপনাদের ছোটো ছোটোদের জন্য যেগুলো বোঝাতে পারেন সেগুলো নিয়ে আমরা কথা বলবো না। আমরা যে নতুন বিষয়গুলো রয়েছে এবং এখান থেকে কী কী আপডেট এসেছে সেগুলো নিয়ে আমরা আজকের আলোচনায় রাখবো। আচ্ছা, এখানে আমরা একটা দেখতে পাচ্ছি ছবি, এবং ছবিতে দেওয়া টিকিটগুলো ফুটবল খেলার জন্য বিক্রি করা হবে। কতগুলো টিকিট আছে এগুলো আমাদের এখানে নোট করা আছে কিন্তু অলরেডি। তো আমরা এখানে খেয়াল করব যেখানে আমাদের কীভাবে এক হাজারগুলোকে সাজিয়েছে এবং কীভাবে একশোগুলোকে সাজিয়েছে এবং কীভাবে একক অর্থাৎ একগুলোকে এখানে সাজিয়েছে। তো এগুলো আমরা পুরো বিষয়গুলো সুন্দরভাবে পেরে যাব। তো এগুলো ছবিতে আরও অনেকগুলো টিকিট রয়েছে, এগুলো আমরা কীভাবে গণনা করব এই বিষয়গুলো এখানে আমাদের একক দশক শতক হাজার এবং অযুত পর্যন্ত সুন্দরভাবে বসাতে হবে। তো এর পাশাপাশি আমাদের যে আট পৃষ্ঠায় একটি কাজ রয়েছে সেটি হলো স্থানীয় মান। এখানে দেখতে পাচ্ছি যে আমরা সংখ্যাটি পড়ি একক দশক শতক হাজার অর্থাৎ তিরাশি হাজার একক দশক শতক চার শতক একক দশক অর্থাৎ আমাদের এখানে সত্তর এবং এখানে তিন দেখতে পাচ্ছি অর্থাৎ আমাদের তিয়াত্তর, তার মানে তিরাশি হাজার চারশত তিয়াত্তর সংখ্যাটি হলো এটা। এবং এখানে একক দশক শতক হিসেবে সুন্দরভাবে আমাদের এই বইটিতে সাজানো হয়েছে। এবং এর পাশাপাশি আমাদের এখানে একটি নোট রয়েছে, এই নোটটি একটু দেখব যে অযুত বলতে আমাদের এখানে অযুত বলতে আমাদের অবশ্যই যেহেতু এখানে আট রয়েছে, এখানে যেহেতু আমাদের আটের ঘরে অযুত রয়েছে, একক দশক শতক হাজার অযুত, তার মানে আমাদের আশি হাজার হবে। এই বিষয়টি একটু আমরা খেয়াল করব। এবং এখানে রয়েছে আমাদের তিন হাজার অর্থাৎ তিরাশি হাজার, এখানে একটি নোট করে দেওয়ার চেষ্টা করা হয়েছে। এবং এখানে আরও কিছু বিষয় বলা হয়েছে যে সংখ্যাগুলো উচ্চস্বরে পড়ি, কথায় লিখি, উপরের মতো করে স্থানীয় মান নির্ণয় করি। তো আমরা এর আগে এই স্থানীয় মান নিয়ে একটি সম্পূর্ণ পর্ব, বিশেষ করে একটি স্থানীয় মানকে কেন্দ্র করে, একটি সংখ্যাকে কেন্দ্র করে আমরা একটি স্থানীয় মান দেওয়ার চেষ্টা করেছি, সেটি দেখে নেব। এবং সেখান থেকে আমরা আমাদের ছোটো ছোটো এখানে তিনটি বিষয় রয়েছে সেগুলো সহযোগিতা করতে পারবো। এবং এখানে আরেকটি সংখ্যা রয়েছে, সেটি হলো চার নয় শূন্য তিন সাত সংখ্যাটির অঙ্কগুলো স্থানীয় মান বের করি। তাহলে একক দশক শতক হাজার অর্থাৎ উনপঞ্চাশ হাজার উনপঞ্চাশ হাজার এবং সাঁইত্রিশ, যেহেতু এখানে একক দশক শতকের ঘরে কিছু নেই। আচ্ছা, এরপরে আমাদের এখানে একটি খালি ঘরে একটি শূন্যস্থান বা খালি ঘর পূরণ রয়েছে। দেখতে পাচ্ছি এখানে যে একক দশক শতক হাজার অযুত, একক দশক শতক হাজার এভাবে অযুত পর্যন্ত রয়েছে এবং প্রত্যেকটি সংখ্যায় কিন্তু অযুত পর্যন্ত রয়েছে। তার মানে একক দশক শতক হাজার অযুত, একক দশক শতক হাজার অযুত, এভাবে একক দশক শতক হাজার। আচ্ছা, এখানে একক দশক শতক হাজার, তার মানে এখানে আমাদের হাজার পর্যন্ত রয়েছে, কিন্তু এখানে আমাদের ঘরগুলো রয়েছে অযুত পর্যন্ত দেয়া। তার মানে আমাদের ছোটো সময় থেকে একটু এখানে পরীক্ষামূলক একটি বিষয় রেখেছে। এবং এর সাথে সাথে আমাদের এখানে আট পৃষ্ঠায় আরও কী কী রয়েছে, ক নম্বর এবং খ নম্বর আমরা দেখতে পাচ্ছি যে নয় চার দুই তিন শূন্য সংখ্যাটিতে চার ও তিনের স্থানীয় মান কত, সংখ্যাটি অযুত স্থানের অঙ্কটি কত হবে, এবং আট ছয় নয় তিন পাঁচ সংখ্যাটিতে হাজার স্থানের অঙ্কটি কত, এটি বের করতে বলেছে। তার মানে এখানে আমরা দেখতে পাচ্ছি একক দশক, এখানে তিনের যে স্থানীয় মান হবে একক দশক এবং চারের স্থানীয় মান হবে একক দশক শতক হাজার। এবং এখানে আমাদের বলেছে যে এই সংখ্যাটিতে হাজার স্থানের অঙ্কটি কত, তাহলে একক দশক শতক হাজার অর্থাৎ ছয়। তাহলে আমরা আট পৃষ্ঠা পর্যন্ত দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, বাকি অংশটুকু দেখতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আচ্ছা, এরপরে আমাদের নয় পৃষ্ঠা রয়েছে বাংলাদেশের একটি ইউনিয়নের লোক সংখ্যা, এখানে বলেছে একক দশক শতক হাজার অযুত লক্ষ প্রায় এখানে বলেছে, এবং সংখ্যাটি আমরা কীভাবে পড়ব, তাহলে এটি সহজ, আগের মতো আমরা দশ এবং শত হাজার ও অযুতের দল গঠন করে পড়তে পারি। তাহলে এখানে আমরা একটু দেখে নেব যে একক দশক শতক হাজার এবং অযুত, এখানে আমরা যেটি দেখতে পাচ্ছি যে সেটি হলো যে একের স্থানীয় মানের স্থানটি নেই, তার মানে আমরা এখানে একটু দেখতে পাবো সেটি হলো একক দশক শতক হাজার অযুত লক্ষ। তার মানে আমরা লক্ষ আজকে এই সংখ্যাটি দিয়ে শুরু করছি যে লক্ষ পর্যন্ত, আমরা এর আগে অযুত পর্যন্ত পেয়েছিলাম, এই কারণে এখানে কিন্তু একটাকে একটু আলাদাভাবে রাখা হয়েছে। তার মানে এখানে আমরা দেখতে পাচ্ছি যে একক দশক শতক হাজার অযুত লক্ষ পর্যন্ত শুধুভাবে স্থানীয় মানের যে বিষয়টি সেটি এখানে নিশ্চিত করা হয়েছে। এবং এখানে আরও কিছু রয়েছে, সেটি হলো পৌরসভার মোট জনসংখ্যার এতজন পুরুষ এতজন নারী এবং সংখ্যা দুটি উচ্চস্বরে পড়ি, কথা লিখে অঙ্কগুলোর স্থানীয় মান নির্ণয় করি। তার মানে এখানে একটি অনুশীলনমূলক কাজ রয়েছে। তার মানে আমরা যদি এখানে খেয়াল করি তাহলে আমরা একটু দেখতে পাবো যে একক দশক শতক হাজার অর্থাৎ আশি হাজার, এখানে রয়েছে একক দশক শতক হাজার ছিয়াত্তর হাজার, এবং এখানে রয়েছে একক দশক শতক ছয়শত নিরানব্বই, এখানে রয়েছে একক দশক শতক ছয়শত চুয়াল্লিশ জন নারী। আচ্ছা, তার মানে এখানে ছিয়াত্তর হাজার ছয়শত চুয়াল্লিশ জন নারী এবং আশি হাজার ছয়শত নিরানব্বই জন পুরুষ। আচ্ছা, এখানে আমরা একটি বিষয় দেখতে পাচ্ছি, এখানে আমাদের সংখ্যা রেখার এখানে একটি বিষয় রয়েছে এবং সংখ্যা রেখায় ক খ স্থানের সংখ্যা লিখি। তো এই বিষয়ের জন্যে আমরা যদি একটু খেয়াল করি যে আমরা এখানে কীভাবে আমাদের ছোটো থেকে সহযোগিতা করব, একটু দেখে নেব যে এখানে আমাদের সাত হাজার রয়েছে, এখানে আট হাজার রয়েছে, এখানে আমাদের ফাঁকা রয়েছে, এখানে আমাদের ফাঁকা ঘর দেয়া রয়েছে। অর্থাৎ সংখ্যা রেখায় ক খ স্থানের যে মানটি হবে সেটি বের করতে বলা হয়েছে। তার মানে আমরা এখানে যদি দেখি যে এক দুই তিন চার পাঁচ, এখানে এক দুই তিন চার পাঁচ, অর্থাৎ প্রত্যেকটি ঘরের জন্য কিন্তু আমাদের এখানে যেহেতু আট হাজার রয়েছে, তার মানে এখানে আমাদের যদি সাত হাজার হয়ে থাকে সাত হাজার, এবং এখানে যদি আমরা একশো করে নেই প্রত্যেকটি সংখ্যা এই দাগের জন্যে, তার মানে এক একটি মানের জন্য আমাদের এক আমরা যদি একশো তো ধরি তাহলে একটু আমরা দেখব যে সাত হাজার এবং সাত হাজার একশো, সাত হাজার দুশো এবং তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, নয়শো এবং এখানে এক হাজার যদি হয়ে থাকে তার মানে হচ্ছে আট হাজার। তার মানে এখানে আমরা আবার দেখব যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, অর্থাৎ এখানে নয় হাজার এবং এখানে আমাদের এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, অর্থাৎ আট হাজার, নয় হাজার, এখানে দশ হাজার, ক এর জন্য নয় হাজার, দশ খ এর জন্য হলো দশ হাজার। তো এইভাবে আমরা দশ পৃষ্ঠা চলে যাব। দশ পৃষ্ঠা আমাদের যেটি দেওয়া রয়েছে সেটি হলো আমাদের সংখ্যার তুলনা। সংখ্যার তুলনা এখানে দেখতে পাচ্ছি যে এখানে একটি সংখ্যা রয়েছে, এখানে একটি সংখ্যা রয়েছে, এই সংখ্যা দুটির মধ্যে কোনটি ছোট, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে ব্লক আকারে এখানে সাজানো হয়েছে। এবং এর সাথে সাথে আমরা যদি খেয়াল করি যে এখানে হাজারের দল একই, অবশ্যই এখানে হাজারের দল একই, এই বিষয়টি আমরা অবশ্যই নিশ্চিত করবো এবং এইভাবে আমাদের ছাত্রছাত্রীদেরকে বোঝানোর চেষ্টা করব যে কীভাবে তারা এটি ছোটো না বড় নিশ্চিত করবে। তাহলে এখানে আমাদের রয়েছে একক দশক শতক হাজার এবং একক দশক শতক হাজার, এখানে হাজারের ঘরের সংখ্যা কিন্তু এক এবং শতকের ঘরে এখানে দেখতে পাচ্ছি দুই, এখানে দেখতে পাচ্ছি এক, তার মানে অবশ্যই এই সংখ্যাটি আমাদের বড় এবং এই সংখ্যাটি হলো আমাদের ছোট। আচ্ছা, এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এক এক দুই পাঁচ সংখ্যাটি ছোট। আচ্ছা, নিচের সংখ্যা দুটি তুলনা করো। দেখতে পাচ্ছি একক দশক শতক হাজার অযুত, একক দশক শতক হাজার অযুত, তার মানে বত্রিশ হাজার, এখানে বত্রিশ হাজার, এখানে রয়েছে সাতশো, এখানে এখানে রয়েছে নয়শত, তার মানে এই সংখ্যাটি আমাদের বড় এবং এই সংখ্যাটি আমাদের ছোট। তার মানে এটি খুবই সহজ, আমরা একে এক একে বড় স্থানীয় মান থেকে ছোট স্থানীয় মান তুলনা করব। প্রথমে অযুতের স্থান, তারপর হাজারের স্থান, তারপর শতকের স্থান, তারপর দশকের স্থান এবং অবশেষে এককের স্থান। আমি যেটি বলেছি ঠিক সেইভাবে এখানে বইটিতে সুন্দরভাবে তুলনা করার যে বিষয়টি সেটি নিশ্চিত করা হয়েছে। চলে যাবো এগারো পৃষ্ঠায়, আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দিচ্ছি। আচ্ছা, তো আমরা আজকে বারো পৃষ্ঠা পর্যন্ত দেখে দেওয়ার চেষ্টা করবো। এখানে রয়েছে অযুত ও হাজারের স্থানের অঙ্ক একই, তিন দুই, এবং তাহলে শতক স্থানের অঙ্ক তুলনা করি সাত থেকে নয় বড়, তাহলে আমরা বলতে পারি যে এই সংখ্যাটির থেকে এই সংখ্যাটি আমাদের বড়। তার মানে এখানে আমরা একটি বিষয় পেয়ে যাব, সেটি হলো এখানে দেখতে পাচ্ছি যে যখন আমরা সংখ্যা তুলনা করব তখন আমরা এই আচ্ছা তখন আমরা যে কাজটি করব সেটি হলো যে আমরা হাত ভেঙে যেমন আমরা ছোট এবং বড় যে চিহ্ন দুটি রয়েছে সেই চিহ্ন দুটি ব্যবহার করতে পারি। তো এখানে দেখতে পাচ্ছি বত্রিশ হাজার তিনশো সত্তর এবং এখানে রয়েছে বত্রিশ হাজার তিনশো বিশ, তার মানে এই সংখ্যাটি বড়, তার মানে এইভাবে দেয়া রয়েছে। আবার এখানে রয়েছে তেতাল্লিশ হাজার, এখানে রয়েছে পঁয়তাল্লিশ হাজার, তার মানে এই বিষয়ের দিকে এই সংখ্যাটির দিকে এইভাবে দেয়া হয়েছে। তার মানে এই সংখ্যাটি এই সংখ্যাটি থেকে ছোট এবং এই সংখ্যাটি এই সংখ্যাটি থেকে বড়। তো এর পাশাপাশি আমরা একটু দেখব যে এখানে আমাদের কি কি দেওয়া রয়েছে। নিচের সংখ্যাগুলো তুলনা করি এবং খালি ঘরে এই চিহ্ন বা এই চিহ্ন লিখি। আচ্ছা, তাহলে এখানে রয়েছে এক হাজার, এখানে নশো নিরানব্বই। তাহলে আমরা এটা এমনভাবে দেব, এমনভাবে দেব। আচ্ছা, এখানে রয়েছে একক দশক শতক হাজার নয় হাজার চারশত উনসত্তর, এখানে নয় হাজার চারশত ছিয়ানব্বই, তার মানে এই এটা আমাদের দিতে হবে। এবং এখানে রয়েছে আটত্রিশ হাজার, এখানে রয়েছে বত্রিশ হাজার, তার মানে এটা হবে, এভাবে হবে। এবং আমরা যদি এখানে খেয়াল করি যে এখানে রয়েছে উনআশি হাজার, উনআশি হাজার, এখানে উনসত্তর হাজার, তার মানে এটা আমাদের এইভাবে যাবে। এবং এখানে রয়েছে ছেচল্লিশ হাজার, এখানে পঁয়ত্রিশ হাজার, তার মানে এমন হবে। এবং এখানে রয়েছে আমাদের একক দশক শতক হাজার উজুত, একক দশক শতক হাজার নিরানব্বই হাজার নশত নিরানব্বই, এখানে রয়েছে একক দশক শতক হাজার উজুত লক্ষ, তার মানে এক লক্ষ এই পাশে হবে। আচ্ছা, এইভাবে এটা আমরা দেখেছি। বাকিগুলো আমরা আমাদের ছোটো সন্তানদের সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব যেন তারা এগুলো সুন্দরভাবে পেরে যায়। এছাড়াও আমরা আমাদের যে অনুশীলনমূলক কাজগুলো রয়েছে সেগুলো নিয়েও আমরা কাজ করবো। আশা করছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দিচ্ছেন। আচ্ছা, আমরা নিচের সংখ্যাগুলো প্রতীক ব্যবহার করে ছোট বড় এবং বড় থেকে ছোট লিখি। তাহলে এখানে সংখ্যা দুটো আমাদের রয়েছে, এখানে সংখ্যা দুটো, এখানে সংখ্যা দুটি রয়েছে। এখান থেকে আমাদের এখানে নিতে বলা হয়েছে। তার মানে এখানে যদি আমরা একটু খেয়াল করি যে আমাদের একুশ হাজার একশত এগারো, এখানে একুশ হাজার একশত নয়, তার মানে এটা বড়। এভাবে আমরা আমাদের ছোটো সন্তানদেরকে সুন্দরভাবে এখানে ছোট থেকে বড় এবং বড় থেকে ছোট এই এগারো পৃষ্ঠার এই কাজটি করাতে পারি। চলে যাবো আমাদের বারো পৃষ্ঠায়। বারো পৃষ্ঠা দেখতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং এরপরে আমরা অন্যান্য বিষয়গুলো নিয়ে আরেকটি পর্বে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা এক পর্বটি এখন পর্যন্ত দেখার সুযোগ হয়নি অবশ্যই দেখে নেব। আচ্ছা, সংখ্যাগুলো ছোট থেকে বড় ক্রমে সাজাই। এখানে রয়েছে সংখ্যাগুলো দেখতে পাচ্ছি এক দুই তিন চারটি সংখ্যা রয়েছে। অযুত স্থানের অঙ্কগুলো তুলনা করি, সবগুলো অঙ্ক একই। দেখি তিন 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 তিন, অর্থাৎ একক দশক শতক হাজার, অযুতের ঘরে তিন রয়েছে। আচ্ছা, এরপরে রয়েছে হাজারের স্থানের অঙ্কগুলো তুলনা করি। হাজারের ঘরে যদি আমরা দেখি তাহলে এখানে দেখতে পাচ্ছি এটা নয় আট এবার সাত পাঁচ, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সাত, সাতের থেকে আমাদের আট, আটের থেকে আমাদের নয় বড়। আচ্ছা, এখন আমরা যদি এখানে দেখি যে এই সংখ্যাটি এবং এই সংখ্যাটির মধ্যে সংখ্যা দুটি হাজারের ও শতকের অঙ্ক নেই। কারণ হলো আমরা এখানে একটু দেখে নেই যে একক দশক শতক, একক দশক শতক এবং হাজার, আমাদের অযুতের ঘরে দেখেছি একই, হাজারের ঘরেও দেখেছি একই এবং একক দশক শতকের ঘরেও দেখেছি একই। এখন আমরা দেখব দশকের ঘরে কি রয়েছে। দশকের ঘরে আমরা যদি দেখি তাহলে পাঁচের থেকে পাঁচের থেকে ছয় বড়। আচ্ছা, এখন আমরা দেখব যে সবগুলো সংখ্যারই একক স্থানের অঙ্ক আবার ছয়, সেক্ষেত্রে আমরা কি করব, আমরা এটাকেই বড় ধরব। তার মানে যদি আমরা সাজিয়ে রেখে লিখি তাহলে আমাদের প্রথমে যেটি দাঁড়াচ্ছে সেটি হলো আমাদের যেহেতু এখানে আমাদের সবার ছোট থেকে আমাদের বড় দিকে যাচ্ছে সেহেতু আমরা এখানে দেখে নিচ্ছি সাঁইত্রিশ হাজার পাঁচশত ছাপ্পান্ন, সাঁইত্রিশ হাজার আমাদের পাঁচশত ছেষট্টি, আটত্রিশ হাজার পাঁচশত ছাপ্পান্ন এবং উনচল্লিশ হাজার চারশত ছাপ্পান্ন। আচ্ছা, এরপরে আমাদের এখানে যে বিষয়টি দেওয়া রয়েছে সেটি হলো নিচের সংখ্যাগুলোর তুলনা করি এবং বড় থেকে ছোট ও ছোট থেকে বড় ক্রমে সাজাই। তাহলে আমাদের এখানে কিছু অনুশীলনমূলক কাজ রয়েছে বারো পৃষ্ঠায় এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের চার নম্বরে এখানে এক দুই তিন চারটি মোট সমস্যা রয়েছে এবং এখানে আমাদের এই চারটি সংখ্যাকে বড় থেকে ছোট এখানে ক্রমে সাজাতে বলা হয়েছে, আবার সেটি ছোট থেকে বড় ক্রমে সাজানোর কথা বলা হয়েছে। এখানে দেখতে পাচ্ছি আমাদের চারটি সংখ্যা, এখানেও চারটি সংখ্যা, এখানেও চারটি সংখ্যা। তাহলে আমরা আমাদের ছোটো শ্রমিকদের সুন্দরভাবে এই অনুশীলনমূলক কাজগুলো আমরা সবগুলো বিষয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি এবং বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। যেগুলো অনুশীলনমূলক কাজ, যেগুলো আমাদের ছোটো শ্রমিকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেগুলো আমরা তাদের জন্য রেখে দেবো যাতে করে তারা আমাদের সহযোগিতা নিয়ে বাকি কাজগুলো করতে পারে। এছাড়া যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা আমাদেরকে জানাবেন, আমরা সে ধরনের বিষয়গুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম আমাদের ছোটো শ্রমিকরা যারা আমাদের তৃতীয় শ্রেণীতে দুই হাজার পঁচিশ সাল থেকে পড়াশোনা করবে তাদের জন্য গণিত বইটি থেকে আমরা আজকে সাত পৃষ্ঠা থেকে বারো পৃষ্ঠা পর্যন্ত আরও একটি পর্বে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম সমস্যা এবং তার সঙ্গে সমাধান। আমরা আরও অন্যান্য বিষয়গুলো সাজিয়েছি আপনাদের ছোট্ট শ্রমিকদের জন্য, বিশেষ করে তেরো পৃষ্ঠা থেকে একেবারে আমাদের উনিশ বিশ পৃষ্ঠা পর্যন্ত প্রতিটি বিষয় সাজানোর যে বিষয়টি সেটি নিশ্চিত করেছি। আপনারা প্রত্যেকটি পর্ব পর্যায়ক্রমে দেখতে থাকুন এবং আমরা জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ মার্চ পর্যন্ত আমরা কিন্তু প্রায় প্রত্যেকটি দিনই আমরা তৃতীয় শ্রেণীর এক একটি করে ভিডিও বা এই ধরনের বিষয়গুলো রাখার চেষ্টা করছি, যাতে করে আপনারা বাসা থেকে আপনাদের ছোটো শ্রমিকদেরকে সহযোগিতা করতে পারেন। অন্যান্য বিষয়গুলো দেখতে আমাদের সঙ্গে থাকবেন এবং আপনাদের দেয়া যে কোনো পরামর্শ আমাদের হোয়াটসঅ্যাপে আমাদের দেয়া ফোন নাম্বারে জানাতে পারেন বা আমাদের দেয়া কমিউনিটিতে গিয়েও আপনি একটি কমেন্টস রেখে যেতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আপনাদের ছোটো শ্রমিকদের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নেব। খোদা হাফেজ।